আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
ভাই তো আপনি একটা মালবাহী ট্রেন নিয়ে হাতে ঘুরতেছেন দেখা যায়, এত এত বড় লম্বা খাঁচা একটার পর একটা জোড়া দিয়ে রাখছে।
জি ভাই,
তা এখানে সুবিধা হচ্ছে যে একটা যে একসাথে সবগুলো পাখি দেখা যাচ্ছে, রাখা যায়, দেখতেও ভালো লাগে।
একসাথে সবগুলো রাখা যায় আর কালারটা কালারফুল, দেখতেও ভালো লাগে।
আর এখানে কত যাচ্ছেন এগুলো? এই যে এই প্যাডটা কত যাচ্ছেন?
এটা এই পেয়ারটা হচ্ছে ভাইয়া ফিমেল হচ্ছে আপনার ব্লু মাস্ক, মেল হচ্ছে আপনার ভায়োলেট।
এই প্যাডটা
এটা দুইবার ডিম বাচ্চা করা। এই পেয়ারটার দাম চাচ্ছি হচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা। হ্যাঁ, এটা ভায়োলেট মাস্ক, এটা এটাও দুইবার ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি পঁয়তাল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা। আর এই প্যাডটা কত যাচ্ছেন? পঁয়তাল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা lutino red head opaline red eye, এটা একবার ডিম বাচ্চা করা, এটা হলো বিয়াল্লিশশো টাকা।
আর এখানে আছে লুটিনো বিয়াল্লিশশো টাকা।
হ্যাঁ, এটা ফিমেল হচ্ছে আপনার গ্রিন ফিশার, মেল হচ্ছে আপনার অফলাইন ফিশার, এটা দাম চাচ্ছি হচ্ছে আপনার চার হাজার টাকা, এটা দুইবার ডিম বাচ্চা করা।
আর এখান চার ডিম বাচ্চা করা। আর এইটা
হ্যাঁ, এটা pastel lutino pastel Fischer, lutino pastel lovebird, এটা আপনি একবার ডিম বাচ্চা করা, এটা চাচ্ছি হলো চার হাজার টাকা।
চার হাজার টাকা।
হ্যাঁ, এটা গ্রিন ফিশার নিউ অ্যাডাল্ট, এটা দাম চাচ্ছি হচ্ছে বত্রিশশো টাকা।
আর এই জোড়াটা বত্রিশশো। বয়স কত হবে এটা?
হ্যাঁ, এটা আপনার নয় মাস।
নয় মাস।
হ্যাঁ, এটা রানিং ফিমেল, দুইবার ডিম বাচ্চা করা, মেলটা বিক্রি করে ফেলছি, ফিমেল দাম পড়বে পঁচিশশো টাকা।
আর এখানে একটা সিঙ্গেল দেখা যাচ্ছে পঁচিশশো টাকা। আর এখানে এটা,
এটা লটিনো রেড হেড অফলাইন, এটা দুইবার ডিম বাচ্চা করা, এটা পঁয়তাল্লিশশো টাকা।
আচ্ছা সবগুলো তো পেয়ার কনফার্ম তাই না?
এখানে সব পেয়ার কনফার্ম ডিম বাচ্চা করা, আমার ঘরের পাখি,
আর আপনি যে আপনি যে দামটা চাচ্ছেন এগুলো কি একটু কম দেখা যাবে? যে আলোচনা সাপেক্ষে একটু কম দেওয়া যাবে?
কিছুটা নেগোশিয়েট করা যাবে। হ্যাঁ
আর আপনি যদি অনলাইনে কেউ ফোনে অর্ডার দেয় কিংবা ফোন করে, সে আপনি দিতে পারবেন কি?
হ্যাঁ দিতে পারবো ইনশাআল্লাহ।
আচ্ছা আপনার ফোন নাম্বারটা একটু বলেন কাইন্ডলি।
Zero one eight seven double zero double four two five three, location Puran Dhaka Sutrapur.
ভাইয়ের লোকেশনটা? Sutrapur.
ককাটেলও available রয়েছে, চাইলে দিতে পারবেন।
Thank you ভাইয়া। ওকে, আসসালামু আলাইকুম।
হবে, আরো বড় হবে। হ্যাঁ, জোড়া হিসাবে আছে। আমার ডানাটা মেল, বামারটা ফিমেল। ডিএনএ করা, দশ মাস বয়স, কথা বলে, সুপার টেম এবং ফ্লাইং টেম। ফ্লাইং টেম আলোচনার সাপেক্ষে। হ্যাঁ, এগুলো বিভিন্ন ফল ফ্রুটস খেয়ে থাকে, তারপরে বিভিন্ন সিডবিটস খেয়ে থাকে, ওদের খাবার অ্যাভেলেবেল। হ্যাঁ, একদম পুরো ফুল টেম, মানে ফ্লাইং টেম ভাই, আপনি ডাকলে চলে আসবে এরকম আর কি। না, কোনো ধরনের কামড় দেয় না। এই যে আমি সামনে রাখছি, এই দেখেন নাচতেছে। হ্যাঁ হ্যাঁ, ফোন নাম্বারটা zero one three zero four zero four two five double nine, location Mirpur এক। ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই এটা কি পাখি? এটা
এটা জান্ডিয়া কুনুর,
জান দিয়ে কোনো, এটা বয়স কত হয়েছে? ওরে বাবা, এটা কি ফুল টেম?
এক বছর, সুপার টেম।
সুপার টেম। এর দাম কত যাচ্ছেন এটা?
এটার দাম চাওয়া একদম চোদ্দ হাজার টাকা, কোনো চাওয়া চাই নেই।
চোদ্দ হাজার টাকা একদম।
হ্যাঁ, এটা চোদ্দ হাজার টাকা হলে বিক্রি হবে, সুপার টেম,
এটা বয়স কত হয়েছে এটা?
এক বছর বয়স।
এক বছর বয়স। আর এইখানে অনেক সুন্দর দেখা যাচ্ছে এই কোনুর জোড়া।
হ্যাঁ, ক্রিমসন বেলিট,
ও এটা কত? এটা কত চাচ্ছেন?
এটা পঁচিশ হাজার টাকা ফিক্সড।
পঁচিশ হাজার টাকা ফিক্সড।
হ্যাঁ, সানকুনুর পঁয়ত্রিশ হাজার টাকা।
আর এখানে দেখা সান কোনুর পঁয়ত্রিশ হাজার, মেল ফিমেল কনফার্ম।
হ্যাঁ,
আর এখানে দেখা যাচ্ছে টিয়া পাখি রিংনেট, এগুলো কত চাচ্ছেন?
রিংনেট, ইয়েলো রিংনেট, এগুলো পড়বে পার পিস ষোলো হাজার টাকা করে।
ষোলো হাজার টাকা। তো ভাইয়া যে দামটা বলতেছে ফিক্সড দাম বলতেছে, কারণ এখানে দামাদামি করার অপশন নাই, যেহেতু দাম কম চাচ্ছে ভাইয়া।
জি না, জি
আর এখানে এই পাখিটা কি নাম এটার?
প্যাটাগিনিয়ান কুনুর,
ও আচ্ছা, এগুলো কোন দেশের? এটা বাইরের তো, এটা আফ্রিকার, আফ্রিকান এগুলো পাখি।
এটা সাউথ আফ্রিকান,
কত চাচ্ছেন এটা?
এটা এক লক্ষ বিশ হাজার টাকা ফিক্সড।
ফিক্সড। এটা মেল ফিমেল কনফার্ম।
হ্যাঁ, চার বছর প্লাস।
এটা বয়স কত হয়েছে? চার বছর প্লাস। এই যে এত টাকার দামের এই পাখিটা কেউ যদি নিতে চায়, আলোচনার সাপেক্ষে একটু কম দিবেন তো অবশ্যই,
না, কমের অপশন নাই তো ভাই, আমি না না আমি কমে আমি কমেই চাই।
কমের অপশন নাই, দাম কম চাইছেন, আগে কম চাইছেন। আসসালামু আলাইকুম আপা, ভালো আছেন?
আসসালামু আলাইকুম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভাইয়া।
এই বিড়াল কি আপনার বাসার বিড়াল?
হ্যাঁ, আমার বাসার।
এই বিড়ালের মিউটেশন কি এটা?
ওটা হচ্ছে, ওরা হচ্ছে জিঞ্জার ট্রিপল কোটেড।
ও আচ্ছা, এগুলো বয়স কত?
ওদের বয়স হচ্ছে দেড় মাস।
দেড় মাস বয়স না?
হ্যাঁ, বাসায় আরো আছে নয়টা আর কি, সবগুলো আনা সম্ভব না।
নয়টা।
হ্যাঁ,
এইখানে খাঁচার ভিতরে আছে, এগুলো কোন মিউটেশন এটা?
এটা হচ্ছে এক্সোটিক ক্যালিকো।
ও আচ্ছা, এটা বয়স কত?
ওর বয়স হচ্ছে থ্রি মান্থ।
Three month. এখানে একটা উঠাই দেখেন তো যে সাইজ কতটুকু।
হ্যাঁ হ্যাঁ,
ও মাশাআল্লাহ, অনেক সুন্দর দেখা যাচ্ছে যে এই বিড়ালটা অনেক সুন্দর, অনেক ও অনেক আদর যত্নে বড় করছেন আপনারা।
ও দেড় মাস বয়স। মানে যখন ও আরো আদর পাবে ও এত বড় হয় ওরা। হ্যাঁ,
তো আপনার বাসায় কি আরো আছে?
থার্টি সেভেন ক্যাট আমার বাসায় আছে।
ও অনেকগুলো আছে। তো আপনি যদি অনলাইনে কেউ অর্ডার করে সেক্ষেত্রে কি দিতে পারবেন?
হ্যাঁ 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 অবশ্যই।
তো আপনি মোবাইল নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
হ্যাঁ, zero one seven eight four three nine eight two four three two four three.
Zero one seven eight four three nine eight two four three. তো আপনার কাছ থেকে কেউ যদি বিড়াল নিতে চান, যে কোনো মিউটেশনের আছে নাকি?
জি।
না, যে কোনো মিউটেশনের বিড়াল আছে?
সরি,
পার্সিয়ান আছে?
এই এগুলো পার্সিয়ানই।
পার্সিয়ানে। ও আচ্ছা আচ্ছা।
হ্যাঁ,
তো যদি কেউ অনলাইনে নিতে চান,
মানে ও পার্সিয়ান, ওর ব্রিডটা হচ্ছে আপনার জিঞ্জার ট্যাবি, এবং মানে আপনার ইয়া হচ্ছে ফেস হচ্ছে ডল ফেস।
ওকে ওকে। এখানে প্রাইস কত যাচ্ছে?
ফিফটিন কে।
আচ্ছা আচ্ছা। এখানে যদি কেউ অনলাইনে অর্ডার করে আমার চ্যানেলের নাম বলে, সেক্ষেত্রে কি আপনি অর্ডার করবেন?
মানে অনলাইনে আসলে কি আমার সাথে যোগাযোগ করলে ওনার বাসায় এসে দেখে নিলে ভালো হয়, কারণ হ্যাঁ হ্যাঁ সেটাই।
হ্যাঁ হ্যাঁ, আপনি মোবাইলে যোগাযোগ করবে অবশ্যই।
আর আমার বিড়ালে এই যে দেখেন চোখ একদম পরিষ্কার, ওদের কোনো হেলথ ইস্যু নাই, এবং ওদের থ্রি মান্থ পর পর আপনার কৃমির ওষুধ খাওয়ানো হয়, ভ্যাকসিনেটেড আছে। হ্যাঁ, এখন ওরা খাচ্ছে চিকেন শুরু করেছে, ক্যাট ফুড খায় কম, আর ফিশ।
এখন বর্তমানে কি খাওয়াচ্ছেন এই বয়সে? ও আচ্ছা, এইগুলা রাখার ব্যবস্থা কি এরকম ঝুড়িতে রাখেন?
না না না, ওদের টেন্ট আছে, ওদের বেড আছে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো আপনার কাছ থেকে অনলাইনে যদি কেউ অর্ডার দেয় সেক্ষেত্রে অবশ্যই ছাড় দিবেন আমার চ্যানেলের নাম বললে অবশ্যই, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাইয়া।
ওকে, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম ভাইয়া। জি আছি আলহামদুলিল্লাহ।
এই ভাই পাখি কতদিন নিচ্ছেন এটা?
ভাইয়া এই পাখিটা নিচ্ছি চার হাজার পাঁচশো টাকা দিয়ে।
চার হাজার পাঁচশো টাকা। মেল ফিমেল কি কনফার্ম আছে?
হ্যাঁ জি, ওরা তো বললো যে মেল ফিমেল কনফার্ম আছে, এটা নাকি আমি চিনি না, ওদের উপরে ভরসা করে নিলাম, বিশ্বাসের উপরে নিচ্ছি।
কিন্তু আপনি তো চিনেন না। যদি দুইটা মেল কিংবা দুইটা ফিমেল হয় তখন কি করবেন?
তখন ওকে ফেরত দিয়ে যাবো ওই যে ওখানে দোকানদারে।
সে সে কি বলছে সে কি বলছে ফেরত নিবে?
হ্যাঁ বলছে অবশ্যই।
কতদিন নিচ্ছেন এটা?
আজকে নিলাম চার হাজার পাঁচশো টাকা।
কতদিন নিছেন? কত? চার হাজার পাঁচশো টাকা। আর এখানে কি খাবার নিতেছেন নাকি মেডিসিন?
এই যে খাবার নিলাম পাখির জন্য,
পাখির খাবার। এটা কিসের? এটা
এটা হলো আপনার ক্যালসিয়াম, আর একটা হলো যে আপনার ইয়া ওই জিঙ্ক।
জিঙ্ক না?
হ্যাঁ হ্যাঁ, এটা ক্যাটেল ফিশ।
আর এটা কি ক্যাটেল ফিশ? ও আচ্ছা, এগুলো কত করে নিচ্ছেন? কত করে?
এটা হলো পঞ্চাশ টাকা, চল্লিশ টাকা আর বিশ টাকা করে।
বিশ টাকা করে। তো আপনি কি পাখি নতুন পালতেছেন শখ করে?
হুম, নতুন ভাই, আমি নতুন উদ্যোক্তা, শখ করে।
শখ করে? ও আচ্ছা, বাসায় হয়তো বাচ্চা আছে, ঠিক না?
বাচ্চা আছে, বাচ্চা কান্না করে সকাল থেকে, ঘুম থেকে উঠাইছে সকালবেলা যে পাখি কোকাটেল পাখি সারাদিন ভিডিও দেখে, এগুলো নিয়ে যেতে বলছে।
ও আচ্ছা আচ্ছা। তো আচ্ছা, যাই হোক, আপনি বাচ্চারা যেভাবে যত্ন নেন আশা করি এই পাখিগুলো যত্ন নেবেন, যেহেতু পাখি কথা বলবেন, তাই না?
অবশ্যই অবশ্যই, আমার বাসায় টিয়া পাখি আছে অলরেডি, টিয়া পাখি আছে, যত্ন দিতেছি, ওইভাবে যত্ন নিব।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, thank you ভাই।
কারণ এটা প্রপারলি যদি যত্ন না নেই তাহলে তো এটা ব্রিডিং দিবে না, বাচ্চা দিবে না।
না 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 না, এখন ব্রিডিং দেখবা না দেখ, পাখির তো যত্ন অবশ্যই নিতে হবে।
অবশ্যই নিতে হয়।
আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আপনি কি পাখি নিয়ে আসছেন বিক্রি করতে?
হ্যাঁ, বিক্রি করতে আনছি।
ও, এখানে দুই জোড়া পাখি নিয়ে আসছেন, এখানে কি একটা বিক্রি হয়েছে?
না, ও হ্যাঁ, একটা বিক্রি হয়ে গেছে।
বিক্রি হয়েছে। এগুলো কত করে দাম চাচ্ছেন এটা, এই জোড়াটা?
ডিসেটটা হলো আপনার সাড়ে চার হাজার, চার হাজার টাকা রাখি।
চার হাজার টাকা। আর এখানে তিন হাজার টাকা।
আর এটা হলো তিন হাজার টাকা। আর এটা একটু ছোটো,
ও আচ্ছা, কখন নিয়ে আসছেন? কখন?
এ এক ঘন্টা খানিক হবে।
এক ঘন্টা আগে। এগুলো কি আপনার বাসার পাখি না কিনে আনছিলেন?
আমার বাসার,
আপনি বাসার পাখি শখ করে পালেন?
আমি শখ করে বলি।
আরও আছে পাখি, আরও আছে, ওগুলো কি আপনি বিক্রি করবেন?
আরও আছে। হ্যাঁ, বিক্রি করুন।
আচ্ছা, আপনি ফোন নাম্বারটা বলেন।
Zero one eight seven eight
Zero one eight seven eight nine three nine six double four.
nine three nine six double four.
এই নাম্বারে যোগাযোগ করলে কাকা আপনি ফোন ধরবেন তো?
অবশ্যই
আর কেউ যদি আমার চ্যানেলের কথা বলে সেই ক্ষেত্রে তো একটু কম নেবেন।
অবশ্যই,
আমার চলন্ত পথিক এই চ্যানেলের কথা কেউ যদি আপনার বলেন অবশ্যই কাকা দামটা একটু কম নেবে, আর পাখিটা ইনশাল্লাহ অবশ্যই ভালো দিবেন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ঠিক আছে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
ভাই পাখি নিয়ে আসছেন, কি গ্রে কোকাটেল না?
হ্যাঁ গ্রে, ওটা গ্রে, এটা ফোম, ফোম, এটা ফোম বলে।
ও আচ্ছা আচ্ছা, গ্রেটা কি মেল?
হ্যাঁ হ্যাঁ মেল, আর এটা ফিমেল।
মেল মেল পাখি, মেল পাখি, ফিমেল। এটা কত যাচ্ছেন দাম?
ভাই এই জোড়াটা চাচ্ছি ভাই পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা। ডিম বাচ্চা করছে?
হ্যাঁ হ্যাঁ গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি।
পাঁচ হাজার কি ফিক্সড?
ফিক্স না, আলোচনা সাপেক্ষে দামা বলা যাবে।
আলোচনা আলোচনা সাপেক্ষে।
হ্যাঁ এখানে বাজিগার আছে ভাই, এখানে রেমবো আছে, আপনার লুটুনিও আছে, লুটুনিও আছে, দেখেন আপনি।
আর এখানে কি নিয়ে আসছেন? বাজরিগার। বাজরিগার এগুলো কত করে পেয়ার চাচ্ছেন?
হ্যাঁ
হ্যাঁ, কোনটা কত প্রাইস?
ভাই এই পাখিটার জোড়া চাইতেছি বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা। আর এই যে রেনবো, রেনবো
এই রেমবো গুলো দাম চাচ্ছি ভাই, এটিও ভাই বারোশো টাকা, রেমবো বারোশো টাকা জোড়া।
বারোশো টাকা জোড়া। আপনার বাসায় কি আরো বাকি আছে?
হ্যাঁ বাসায় মোটামুটি আছে সত্তর আশি পিস পাখি হবে।
সত্তর আশি পিস আছে। সেক্ষেত্রে আপনি কি যদি অনলাইনে কেউ অর্ডার করে সেক্ষেত্রে দিতে পারবেন?
হ্যাঁ অবশ্যই দিতে পারুম, কিন্তু ভাই আপনার ডেলিভারি চার্জ দিতে হইব।
ডেলিভারি চার্জ দিতে হবে। তো আপনার ফোন নাম্বারটা একটু বলেন,
হ্যাঁ আমার ফোন নাম্বার হচ্ছে zero one six seven four seven five seven four double zero.
এই নাম্বারে যোগাযোগ করলে আপনার পাওয়া যাবে।
এই নাম্বারে যোগাযোগ করলে আপনি পাওয়া যাবে।
হ্যাঁ পাওয়া যাবে।
আর অবশ্যই ভালো পাখি, সুস্থ পাখি দিবেন, ফুল একটি পাখি দিবে যাতে কোনো ঝামেলা না হয়।
হ্যাঁ অ্যাক্টিভ, পুরো ফুল অ্যাক্টিভ পাখি ভাই। হ্যাঁ
ঠিক আছে ভাইয়া, আপনার নাম কি ভাইয়া?
ভাই, আমার নাম মোহাম্মদ সজীব, আমি মিরপুর এক।
আপনি কোথা থেকে আসছেন? মিরপুর এক থেকে। তো সজীব ভাইয়ের কাছ থেকে কেউ যদি পাখি নিতে চান অবশ্যই অনলাইনে অর্ডার দিলে পরে পাবেন। ঠিক আছে ভাইয়া, আসসালামু আলাইকুম।
আচ্ছা ভাই, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো ভালো, আসসালামু আলাইকুম।
ও ওয়ালাইকুম আসসালাম। আপনি কোথা থেকে আসছেন?
হ্যাঁ, আমি তো যে গাবতলী মাজার রোড।
মাজার রোড থেকে না? এই পাখির হাটে আপনি ঘুরতে আসেন?
জি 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 জি। হ্যাঁ, না ঘুরতেও আসছি, আবার পাখি নিয়ে যাই কিনা।
ও আচ্ছা, পাখি কিনতে আসছেন।
হ্যাঁ জি, আমি নিজেও পালি।
ও নিজেও পালেন। কি কি পাখি আছে আপনার বাসায়?
জি জি জি। আমার কাছে কোকাটাইল আছে, তারপরে লাভবার্ড আছে, বার্জিকার আছে, ছোট ছোট শখ করে পালি আর কি।
সবগুলো শখ করে পালেন আপনি? শখ করে পালেন। ও যাক মাশাআল্লাহ।
জি জি জি, এই অবস্থা।
তো পাখির যত্ন নেন তো ভালো,
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তো ভালো ভালো খাবার দিই, আর আমার পাখিগুলো খুব সুন্দর। এই জি জি জি।
খুব সুন্দর। পাখি কি বিক্রি করে না?
না না, আমি বেচি না, আমি খুব এমনি পালি, মানে আমি প্রতি সপ্তাহে আইসা একটা ঘুরান দিই আর কি।
বিক্রি করে না। ও আচ্ছা আচ্ছা। আমি সারা বাজার ঘোরার পরে আজকে আমি দেখতেছি যে আপনি একটা মানুষ যে পাখি বিক্রি করেন না, আপনি শখ করে পালেন।
জি জি। হ্যাঁ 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 হ্যাঁ, আমি পালি, শখ করে পালি।
ও আচ্ছা আচ্ছা। আপনার নাম কি?
জি জি জি। আমার নাম মিজানুর রহমান জাহাঙ্গীর।
ও আচ্ছা। আপনি যারা পাখি পালে তাদের জন্য আপনি কিছু বলেন, যারা নতুন করে পালতে চায়, আপনার মতো শখ করে পালতে চায়।
জি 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 জি। হ্যাঁ, যারা যারা নতুন করে পালতে চায়, আমি মনে করি তারা যেন এটারে ভালো করে মানে একটা খামার হিসাবে যদি পালে, তাহলে আমি মনে করি ভালো উন্নত করতে পারবো। কিন্তু এদের পিছিয়ে খাটতে হবে, এদের পিছিয়ে শ্রম দিতে হবে, পরে আপনি ভালো একটা বিট পাইতে পারেন আর কি।
আচ্ছা, আপনি দেখেন এখানে অনেকে শখ করে পাখি কিনে নিয়ে যায়, পাখি কিন্তু মারা যায়, হয়তো বা অবহেলার কারণে যত্ন নেয় না, সেই কারণে পাখিগুলো মারা যায়।
জি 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 জি। হ্যাঁ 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 হ্যাঁ, অবহেলার অবহেলার কারণে ঠিক মতো পালতে পারে না, ওর যত্ন করতে পারে না, ওর ঠিক ঠিক মতো খাবার দিতে পারে না।
অনেকে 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 আছে যে বাচ্চাদের জন্য পাখি না, বাচ্চাদের হাতে উঠাই দেয়, কিন্তু আসলে তো ঠিক না।
হ্যাঁ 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 হ্যাঁ, ওরা তো বুঝে না তো, হয়তো হয়তো পাখিটা ধরলো, একটা টিপ দিল বা বাচ্চা ইয়া করলো, হয়তো অনেকে আমি আমি নিজেই দেখছি যে ঘরের ভিতরে নিয়ে ছাড়ছে, পাঙ্খার সাথে বাড়িকে একটা পাখা নষ্ট হয়ে গেছে, এরকম অনেকে দেখছি আর কি।
ওরা তো বোবা জিনিস, কিছু বলতে পারে না, ওরা তো বোঝে না। তো যারা এইভাবে শখ করে পালতে চায় তাদের সম্পর্কে আপনি বলেন, কিছু সতর্ক করে দেন।
জি জি। তাদের সম্পর্কে না, আমি এটাই জিনিসটাই বলতে চাই যে তারা নিয়া যেন পাখিগুলোর সাথে অবহেলা না করে, ভালো খাঁচায়, ভালো খাবার, ভালো যত্ন, ভালো ওষুধ, এগুলো যেন ঠিক মতো খাওয়ায়, তাহলেই আমি মনে করি যে এর চেয়ে বেশি কিছু আর লাগে না আর কি, এটাই আর কি।
আচ্ছা আচ্ছা। আর পাখি যারাই পালুক না কেন তারা হয়তো যত্নশীল হওয়া উচিত, পাখির প্রতি দায়িত্ব কর্তব্য বাচ্চাদের মতো থাকা উচিত।
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই অবশ্যই অবশ্যই। জি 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 হ্যাঁ।
ঠিক আছে, ওকে, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া।
ভাই ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
ভাই আপনি কোথা থেকে আসেন?
আমি আসছি ভাই মিরপুর থেকে, রূপনগর আবাসিক, মিরপুর রূপনগর আবাসিক।
আচ্ছা আচ্ছা, এটা কিসের বাচ্চা? এটা লরি?
এইটা একদম রেড কলার লরি, এই দেখেন।
ও, বয়স কত হয়েছে এটার?
ওর বয়স ভাই এক মাস, এক মাস সাত আট দিন হবে।
এক মাস বয়স, তো এক মাস প্লাস। মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। হ্যান্ড ফিড করেছেন না?
হ্যান্ড ফিট করা,
ও কি খায় ও? কি খায়?
ও হ্যান্ড ফিট খায় ভাইয়া।
হ্যান্ড ফিড, এটা কি লিকুইড লিকুইড ধরনের খাবার?
এটা আমি নিজে বানানো খাওয়াই। হ্যাঁ লিকুইড।
লিকুইড।
এটা কত দাম চাচ্ছেন?
এটার দাম চাইতেছি ভাই সতেরো হাজার টাকা।
কত? সতেরো হাজার টাকা।
হ্যাঁ না, আলোচনা আছে।
ফিক্সড প্রাইস নাকি আলোচনা সাপেক্ষে? আলোচনা সাপেক্ষে। আর এখানে কি আছে?
আর এই আছে সানকুনোর, দেখেন,
এটা সানকুনুর বেবি একটা দেখা যাচ্ছে, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এই দেখেন, এটা কিন্তু একদম রেড কালার হবে, ঠিক আছে? যে বাবা মায়ের মাথার চুল একটু উঠেছে না।
Red colour, double red factor হতে পারে, তাই না?
হ্যাঁ, ওর বয়স দেড় মাস,
দেড় মাস বয়স। তো ওরা কি খাওয়াইতেছেন কি হ্যান্ড ফিড?
হ্যান্ড ফিড, ও হ্যান্ড ফিড খায়।
এটা কত চাচ্ছেন?
এটা চাইতেছি ভাই পনেরো হাজার।
পনেরো হাজার।
হ্যাঁ
আলোচনা সাপেক্ষে কিছু কম রাখবেন।
হ্যাঁ, রাখবো রাখবো।
আর এখানে আছে
আর এখানে আছে আপনার দুইটা, দেখেন একেবারে ডাবল রেড ফ্যাক্টর, মানে হাইপার।
কুনুর, কুনুর।
হ্যাঁ, হাইপার দুইটা কুনোর, একটা পাইনাপেল একটা গ্রিন চেক।
হ্যাঁ, এখানে পাইনাপেলটা কত যাচ্ছে না গ্রিন একটা পার পিস চার হাজার টাকা করে পিস।
এগুলো চার হাজার টাকা করে পিস চাইতেছে। হ্যাঁ,
যদি কেউ আমার চ্যানেলের নাম বলে সেক্ষেত্রে আপনি একটু ডিসকাউন্ট দিবেন অবশ্যই।
অবশ্যই একটু ডিসকাউন্ট করবো।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন কাইন্ডলি।
এই যে আরো পাখি আছে ভাইয়া,
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
zero one six one seven zero six zero seven five one.
আর এখানে কি এগুলো কি অ্যাডাল্ট পাখি?
এখানে ভাই এগুলো সব ফুল ফ্লাইং টেম, নাম ধরে ডাকলে হাতে মাথায় আসবে, কাঁধে, ফুল ফ্লাইং টেম এগুলা।
ফ্লাইং টাইম। ও মাশাআল্লাহ, এই যে খেলা করতেছে অনেক সুন্দর দেখা যাচ্ছে।
এগুলা পিস ভাই এগারো হাজার টাকা, এগারো হাজার টাকা, এটা ফিক্সড, কোনো দামাদামি নাই।
এগারো হাজার টাকা পিস। এটাকে কামড় দেয় না? হাতে কামড় দেয় না?
না না, কামড় দেবে না, কয়ে যে হাত দিছি না, এই যে কামড় দেয়, কামড় দেবে না।
ও আচ্ছা আচ্ছা, এগুলো সবগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর।
আর এই যে জাবা আছে,
যাবা না? যাবা, এটা কত করে চাচ্ছেন যাবা?
জাবার পেয়ার ভাই পনেরোশো টাকা করে চাইতেছি, যদি না একদম তেরোশো রাখবো।
পনেরোশো টাকা, একদম তেরোশো টাকা
আর এই যে আপনার যেটা এই এইটা আছে, এটা রাখবো আপনার যে ফিক্সড পনেরোশো টাকা পিস, জোড়া আর কি, পনেরোশো টাকা।
জোড়া, পনেরোশো টাকা। ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাই, ওকে ভাইয়া, thank you.
এই পাখি আর নাই আজকে। ও আর আছে এই যে দুইটা ব্লু লাভবার্ডের টেম বাচ্চা আছে, টেম, হ্যাঁ,
টেম বাচ্চা, লাভবার টেম বাচ্চা। ও এগুলো কত করে যাচ্ছেন?
এটাও ফিক্সড পনেরোশো টাকা পিস।
পনেরো টাকা, পনেরোশো টাকা পিস।
হ্যাঁ পিস। দেখেন ওর কালার কিন্তু অনেক সুন্দর।
ও আচ্ছা, অনেক সুন্দর। আর এখানে একটা আছে কোকাটেল, কোকাটেল এটা কি ঝর্ণা পাল বলে না?
এটা ককাটেল, এটা ঝর্ণা ফল, এটার বয়স ভাইয়া এক মাস।
ঝর্ণা পাল। এটা বয়স কত? এক মাস বয়স। কত যাচ্ছেন এটা?
ওর দাম চাইতেছি ফিক্সড বারোশো টাকা, বারোশো টাকা।
ফিক্সড বারোশো টাকা। হ্যান্ড ফিট করাইছেন?
হ্যাঁ, হ্যান্ড পেড করতে। এই দেখেন ও কত সুন্দর খেলা করতে আছে।
ও অনেক সুন্দর। আর এই কোনুরগুলো অনেক সুন্দর খেলা করতেছে মাশাআল্লাহ, অনেক সুন্দর। ঠিক আছে ভাইয়া, ভালো থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনি ভালো আছেন ভাই?
ভাই তো একটা গাড়ির মতো সাজায় রাখছে, প্রত্যেকটা পাখি আলাদা আলাদা করে রাখছেন। এখানে কি লাভবার্ড পাখি? এটা লাভবার্ড পাখি, এটা কত চাচ্ছেন?
এটা লাভবার্ড পাখি ফিশারি। এটা যাচ্ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো টাকা। এটা মেল না ফিমেল?
ফিমেল, ফিমেল জি।
ফিমেল, ফিমেল না? ও মাশাআল্লাহ অনেক সুন্দর। আর এখানে একটা আছে কোকাটেল, কোকাটেল অ্যালবিনো না?
এটা অ্যালবিনো,
এটা বয়স কত হচ্ছে?
এটা বয়স হচ্ছে থার্টিন থার্টিন মান্থ, তেরো মাস।
থার্টি বয়স না? ও আচ্ছা আচ্ছা। এটা কি টেম টেম করা নাকি?
না, টেম না, কামড় দেয় না, হাফ টেম, হাফ টেম আছে।
ও কামড় দেয় না, হয়তো শীতের জন্য এরকম করতেছে। Half tame, half tame. এটা কত চাচ্ছেন?
এটা যাচ্ছে পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা। আর এখানে আছে বাজরিগর পাখি, বাজরিগর কত করে জোড়া চাচ্ছেন?
হ্যাঁ, বাজিগার ছয়শো টাকা জোড়া যাচ্ছে, ছয়শো টাকা, ছয়শো।
চারশো টাকা জোড়া। কত? ছয়শো টাকা জোড়া, ছয়শো টাকা জোড়া।
আর এই কোকাটেল পেয়ারটা কত চাচ্ছেন?
এই লুটিনো পেয়ার আছে, এক পেয়ার আছে ছয় হাজার টাকা।
এক পেয়ার ছয় হাজার টাকা ফিক্সড। এগুলো কি ফিক্সড দাম নাকি আলোচনার সাপেক্ষে একটু কম রাখা যাবে?
না, আলোচনা সাপেক্ষে।
একটু কম রাখা যাবে। এখানে আছে লাভ বার্ডের দুইটা দুই মিউটেশনের, এটা কত যাচ্ছেন দুইটা?
এটা ভায়োলেট, একটা ফিশারি, এটা চাচ্ছে আপনার বিয়াল্লিশশো টাকা জোড়া।
বিয়াল্লিশশো টাকা জোড়া। এখানে তো জোড়া কনফার্ম।
জোড়া নিলে আলোচনা সাপেক্ষে।
এগুলো কি ডিম বাচ্চা করছে?
হ্যাঁ, ডিম বাচ্চা কথা রানিং।
আচ্ছা ঠিক আছে। তো ভাই আপনি কোথা থেকে আসছেন?
আমি নবীনগর থেকে আসছি।
নবীনগর থেকে, সাভার নবীনগর।
নবীনগর, সাভার নবীনগর ক্যান্টনমেন্ট।
তো আপনার বাসায় কি আরো পাখি আছে?
হ্যাঁ, আরও বাকি আছে, হ্যাঁ, অবশ্যই দেওয়া যাবে চাইলে।
অনলাইনে অর্ডার করলে দেওয়া যাবে? আচ্ছা আপনার ফোন নাম্বার একটু বলেন।
Zero one six one eight six one zero nine zero four.
এই নাম্বারে যদি যোগাযোগ করে, ভাইয়ের নাম কি?
আমার নাম হারুন, মোহাম্মদ হারুন।
হারুন। আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাই, thank you. আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম ভাই।
ভাই ভালো আছেন?
ইনশাল্লাহ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই ইনশাল্লাহ ভালো আছি। ভাই আপনি পাখি নিয়ে আসছেন, পাখিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর দেখা যাচ্ছে। এগুলো কিসের বাচ্চা? এগুলো সানকুনুর।
এটা হচ্ছে সব সান রেড ডমিনেশন।
ও আচ্ছা, আর এইখানে আরেকটা আছে
এটা হচ্ছে আপনার সানসিক, এটা ডাবল রেড ফ্যাক্টর, এটা হাইপার বলে।
সানচিক। এগুলো দাম চাচ্ছেন দাম দাম চাচ্ছেন কত এগুলো?
এটার দাম চাচ্ছি বারো হাজার টাকা, আর সানের দাম চাচ্ছি দশ হাজার টাকা।
বারো হাজার টাকা। আচ্ছা এটার বয়স কত হয়েছে এটার?
এটার বয়স অল্পই, হ্যাঁ রাখেন।
আর এগুলো এগুলো কি ফিক্সড দাম? ফিক্সড এগুলো, এটা বারো হাজার টাকা। আর এগুলো দশ হাজার করে।
এটা বারো হাজার টাকা, এগুলো দশ হাজার করে। জি, এটা হচ্ছে ইলো ডমিনেশন।
আর এগুলো কিসের? ইউরো ডমিনেশন। এর বয়স কত হচ্ছে?
এগুলা যেখানে এখনই কালার চলে আসছে, এই যে এগুলো কালার, যেমন ঠিক এটা এগুলো এটা বিক্রি হয়ে গেছে, এই যে এরকম হবে,
ও আচ্ছা আচ্ছা, বিক্রি হয়ে গেছে। এগুলো এটা এটা সেম।
হ্যাঁ সেম, এই ঘরের বাচ্চাই, একই ঘরের বাচ্চা, হ্যাঁ যার কারণে কালারটা চলে আসছে।
ও এটা একটু বয়স বেশি হচ্ছে তাই একটু কালারটা দেখা যাচ্ছে।
এগুলো দাম পড়বে হচ্ছে কি আপনার এগারো হাজার করে।
এগুলো দাম কত চাচ্ছেন? এগুলো এগারো হাজার টাকা। আর এগুলো কি সব সেল হয়েছে?
এগুলো সেল হয়ে গেছে।
এই যে ছোট ছোট লাভ বাড়তে, ওটা বয়স কত হয়েছে?
এখানে লাভবার দুইটা এখনো আছে, লাভবার দুইটা পনেরোশো টাকা করে পিস।
ওইটা
এটার বয়স, বাচ্চার বয়স সতেরো আঠারো দিন।
হ্যান্ড ফিড করাচ্ছেন?
এগুলো হ্যান্ড ফিডিং চলছে, সবই হ্যান্ড ফিডিংয়ের।
সব হ্যান্ড ফিডিং এর।
জি, এখানে কুনুর, এখানে পাইনাপেল কুনুর পড়বে তিন হাজার টাকা করে পার পিস।
আর এই যে এইখানে দেখা যাচ্ছে আরো পনেরো আছে, তিন হাজার টাকা পার পিস। এগুলো বয়স কত হয়েছে এগুলো?
এগুলোর বয়স পঁচিশ থেকে পঁয়ত্রিশ দিন পর্যন্ত।
আর এখানে আরেকটা দেখা যাচ্ছে যে এই, ও এটা কি পাখি?
এটা ল্যাচুইং রিংনেট, জি রিংনেট।
রিংনেট, মানে ব্লুর ঘর থেকে।
এটা হচ্ছে বুলুর ঘর থেকে আসছে, বুলুর ঘর থেকে এই বাচ্চাটা বের হয়েছে, তাই ল্যাচুইং হবে।
এটা বয়স কত হয়েছে?
এটা এটার দামটা হবে, এটা এটার বয়স হলো বাইশ দিন।
বাইশ দিন। এটা দাম কত যাচ্ছেন এটা?
জি, এটার দামটা যাচ্ছে হচ্ছে কি আপনার পনেরো হাজার টাকা।
পনেরো হাজার টাকা।
এগুলো সান, এগুলো এখনো কালার আসে না, কদিন পরে কালার আসবে।
এগুলো সান
এটার বয়স এখন দুই মাস প্লাস। এগুলো হ্যান্ড ফিডিং, এগুলো হ্যান্ড ফিডিংয়ের বাচ্চা, এগুলো এখনও হ্যান্ড ফিড নিচ্ছে।
দুই মাস প্লাস হ্যান্ড হ্যান্ড ফিডিং না? ও আচ্ছা আচ্ছা। এগুলো কত চাচ্ছেন? দাম চাচ্ছেন কত?
এগুলো দাম চাচ্ছি নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো টাকা।
জি
এখানে একটা দেখা যাচ্ছে রিংনেট, রিংনেট
রিংনেট, এটার দাম চাচ্ছি হলো গিয়ে আপনার পঁয়ত্রিশ হাজার টাকা,
পঁয়ত্রিশ হাজার টাকা, এক পিস পঁয়ত্রিশ হাজার টাকা।
এক পিস পঁয়ত্রিশ হাজার টাকা।
এটা কি মেল না ফিমেল?
এটা ফিমেল।
ফিমেল। আর এখানে আরেকটা দেখা যাচ্ছে ফিমেল, মেল, মেল না ভায়োলেট, এটা মেল সিঙ্গেল,
নিচে এটা হচ্ছে কি আপনার ভায়োলেট, এটা সিঙ্গেল ফ্যাক্টর, এটা দাম চাওয়া হচ্ছে নব্বই হাজার টাকা।
নব্বই হাজার টাকা পার পিস।
জি, ভায়োলেটের কারণে।
ও আচ্ছা আচ্ছা। এটা কি টেম করা নাকি পায়ে রিং দেওয়া আছে? টেম করা না টেম ছাড়া?
হ্যাঁ, না টেম না, টেম না, টেম ছাড়া।
টেম ছাড়া না। আর এখানে এই সানকোনোর এটা বয়স কত?
এটার বয়স অ্যাডাল্ট, এটা আড়াই বছর বয়স। এটা ফিমেল, ডিএনএ কার্ড ছিল, হারাই ফেলছি, কিন্তু এখন এটার দাম চাচ্ছি হচ্ছে কি আপনার পঁচিশ হাজার টাকা।
আড়াই পঁচিশ হাজার টাকা।
জি,
আর এইখানে আছে এটা কি মিউটেশনের বাজরিগার,
এগুলো দেখেন, জেপি, জেপিগুলো রেড আইটা পড়বে হচ্ছে কি আপনার আট হাজার টাকা, আর আপনার ব্ল্যাক আইটা পড়বে পঁয়ত্রিশশো টাকা, আর ক্লাসিকগুলো পনেরোশো করে পার পিস।
জাপানি আট হাজার টাকা, পঁয়ত্রিশশো টাকা, পনেরোশো করে, পনেরোশো করে পার পিস। তো
রেড ব্লেডটা পড়বে হচ্ছে পনেরো হাজার টাকা, পনেরো হাজার টাকা।
এটা পনেরো হাজার টাকা আর
এটা হচ্ছে টেম, এটা দাম পড়বে হচ্ছে কি আপনার চার হাজার টাকা।
চার হাজার টাকা।
জি,
তো ভাইয়ের ফোন নাম্বারটা একটু কাইন্ডলি বলেন।
আমার phone number zero one seven চারটা one four zero four seven, location Dhaka Mugda.
Dhaka Mugda.
জি,
তো কেউ যদি আপনার ফোন দেয় আমার চ্যানেলের নাম বলে, অবশ্যই তো আলোচনা সাপেক্ষে একটু কম নেবেন।
অবশ্যই আলোচনা সাথে কথা বলে যাবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, ভালো আছেন?
দাম বলেন বাড়ায়। ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
যে এই তো ভাইয়া, ভাই এগুলো পাখি আপনার বাসার পাখি, হোম ব্রিড পাখি।
জি ভাই, হোম ব্রিড পাখি। জি ভাই, হ্যাঁ ছিল, আরও দুইটা নিয়ে গেছে।
এখানে একটা সানকুনোর না, সানকুনোর বেবি আর দুটো নিয়ে গেছে।
হ্যাঁ, এটা হলো ককাটেল।
এটা কিসের? কোকাটেল।
এটা না, একটা সেল হয়েছে, সানকোনোটা বায়া নিছে, এই যে বায়া নিছে।
কোকাটেল এটা কি সেল হয়েছে দুইটাই? কোনটা সেল হয়েছে? সানকুনোটা নিচে কে? এই ভাই নিছে?
হ্যাঁ ভাই,
ভাই আপনি নিছেন? কত দিয়ে নিছেন ভাই?
আমি ভাইয়ের কাছ থেকে নিয়েছি। তো
অল্প সেল নিছে নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
আচ্ছা দামটা বলেন, সমস্যা না, আপনি দুই টাকাও নিতে পারেন। আর নয় হাজার টাকা না? অনেক সুন্দর হ্যান্ড ফিড, হ্যান্ড ফিড করাইছেন না?
জি ভাই,
এটা কি আপনি শখ করে নিতেছেন পাখি বাসায়?
আমি সলিমুল্লাহ মুসলিম হলে থাকি, আমার অ্যাকুরিয়ামও আছে হলে। তো আমি পাখি পালি অনেক আগে থেকে, আমার বাসায়ও পাখি আছে, কিন্তু হঠাৎ মনে হলো যে হলে যেহেতু থাকি এইখানেও একটা পালি, ওই হিসেব করে আসা, হুট করে পছন্দ হলো নিয়ে নিলাম।
ও আচ্ছা আচ্ছা। তো পাখির ভাইয়া মনে হয় অনেক যত্ন নেয়, কারণ ভাইয়ের খাবার দেখা যাচ্ছে, পাখির খাবারগুলো হাতে আছে, হ্যান্ড ফিডের শখের জিনিস।
জি, শখের জিনিস সবসময় পছন্দ করে নিতে হয়।
তো আশা করি ভাইয়ের পাখিটা সুস্থ থাকবে আর যত্ন নেবে। তো ভাই ভালো থাকেন। আর আপনার বাসায় কি পাখি আরো আছে?
জি ভাই, আরও আছে।
তো আপনার বাসা অ্যাভেলেবেল দেওয়া যাবে।
আর আপনার সানকোনো অ্যাভেলেবেল দেওয়া যাবে। হ্যাঁ, আমার পুরান ঢাকা নাইনটা
আপনার লোকেশনটা কোথায়? পুরান ঢাকায়। আপনার ফোন নাম্বার একটু বলেন।
zero zero nine one eight four five double eight nine two.
Zero nine one eight four five double eight nine two.
হ্যাঁ,
তো এই নাম্বারে যোগাযোগ করলে ভাইয়ের সাথে কথা বলা যাবে।
এই নাম্বার ইমো হোয়াটসঅ্যাপ আছে, যে কোনো ই করে।
আর ইমো হোয়াটসঅ্যাপ সবই আছে, আপনার সাথে অনলাইনে যোগাযোগ করলে আপনি দিতে পারবেন।
ঠিক জি ভাই, জি অবশ্যই ইনশাল্লাহ, ইনশাল্লাহ আমার দ্বারা সবাই ভালো পাখি পায়।
আলোচনা সাপেক্ষে অবশ্যই ভালো পাখি দিবেন, সুস্থ পাখি দিবেন।
আর আমার ইউটিউব চ্যানেল দেখলে দেবেন আমার পাখি কেমন, মানুষের হ্যাপি আছে নাকি দেখলে বুঝতে পারবেন।
ঠিক আছে ভাই, thank you.
ঠিক আছে, ধন্যবাদ।